কঠিন হলেও সত্যি, মানুষ তেলা মাথায় তেল দেয়। যার সব আছে তার কাছে সবাই আছে, যার কিছু নেই তার কাছে কেউ নেই। এটি পৃথিবীর একটি নির্মম সত্যি, বিশ্বাস করলেও না করলেও। তাই সব কিছু ভালো পেতে হলে সবার আগে নিজেকে ভালো করো। যার সফলতা নেই, সামাজিক অবস্থান নেই, তাকে আপন মানুষও আঘাত দিয়ে কথা বলে। আসলে যার যন্ত্রণা সেই বোঝে। কারো প্রায়োরিটি লিস্টে না থাকা একরাশ অবহেলা নিয়ে বোঝানো তুমি কতটা অযোগ্য, কতটা অবহেলার, সবগুলো এই সব তথাকথিত নিজের মানুষগুলোই তোমাকে বুঝিয়ে দেবে। আসলে নিজের মানুষরাই কষ্ট দেয়। কে বলতো দূর থেকে এসে কষ্টের বোঝা বাড়ায়। তাই এই সুযোগটি কাউকে দিও না যে তোমাকে ফাঁপা বলের মতো একবার এদিকে একবার ওই দিকে দিয়ে মারবে। তোমার জন্মদিন কেউ মনে রাখে না, তোমার ভালোবাসার চিঠি নদীর জলে ভেসে যায়, তোমায় ঘিরে কেউ ভিড় বাড়ায় না, তোমার কষ্ট ভাগ নেওয়ার কেউ নেই। আর এসব কিছুর মানে তুমি নিজেকে এখনো মূল্যবান করতে পারোনি। যতটা মূল্য নিজেকে দিলে মূল্যবান হওয়া যায় দাওনি। এবার ঘুরে দাঁড়াবার একটা শপথ নাও, দেখবে উঠে দাঁড়াচ্ছ। নতুন কিছু হতে শুরু করবে জীবনে, যা তোমাকে নতুনভাবে ইন্সপায়ার করবে। ছোট ছোট পদক্ষেপ থেকে বড় সফলতা আসে। তাই এবার ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে তোমার। মানুষ চাইলে কি না পারে। দেখো, এক টুকরো লোহাও জলে ভাসে না, কিন্তু একটা বিশাল বড় জাহাজকে মানুষ জলে ভাসিয়ে রেখেছে। তাই এক এক করে সব অপমানের যোগ্য জবাব দিতে প্রস্তুত হও। এক এক করে সব অবহেলাকে আদরে পরিণত করার জন্য তৈরি হও। আর এই সব কিছু জাস্ট তুমি চাইলেই পারো। পুরো পৃথিবীর কাছে একটাই তুমি, তোমার মতো আর কেউ কোথাও নেই। সেরা হওয়ার জন্য তুমি একলাই যথেষ্ট। ভালো থেকো।